New York এর কলম্বিয়া ইউনিভার্সিটিতে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ ও ক্যাম্পাসে অবৈধভাবে অনুপ্রবেশের জন্য শতাধিক শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছে। আইন প্রয়োগকারী এক কর্মকর্তা জানিয়েছেন, পুলিশ কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার জন্য ক্যাম্পাসে প্রবেশ করে। এ সময় বিক্ষোভ ছত্রভঙ্গ করে এসব শিক্ষার্থীদের গ্রেফতার করা হয়। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট নেমাত তালাত শফিক কংগ্রেসের সামনে সাক্ষ্য দেওয়ার একদিন পর এই ঘটনা ঘটে ক্যাম্পাসে। কোনো প্রতিরোধ ছাড়া ওই ব্যক্তিদের আটক করা হয়েছে। ঘটনাটি ক্যাম্পাসের ভেতরে ঘটেছে বলে অভিযোগকারী হিসেবে বিশ্ববিদ্যালয়ের নাম রয়েছে। এর আগে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট নেমাত তালাত শফিক ওয়াশিংটন ডিসিতে হাউস এডুকেশন কমিটির কাছে সাক্ষ্য দিচ্ছিলেন। তখন সাধারণ শিক্ষার্থী, বিভিন্ন অনুষদ এবং অন্যান্যরা সহ বিক্ষোভকারীরা ম্যানহাটনে জড়ো হয় এবং ক্যাম্পাসে তাঁবু স্থাপন করেছিল। ওই দিন ইসরায়েলপন্থী ও ফিলিস্তিনপন্থী গোষ্ঠীগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতামূলক সমাবেশ বাড়তে থাকে। ফিলিস্তিনের পতাকা ওড়ানো বেশ কয়েকজন ছাত্র পুলিশ কর্মকর্তাদের সঙ্গে মৌখিক সংঘর্ষে জড়িয়ে পড়েন এবং পুলিশ বিক্ষোভকারীদের ব্যারিকেড দিয়ে আটক রাখতে শুরু করে। ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীরা পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েছে এবং কেউ কেউ ছোট ছোট আগুন জ্বালিয়েছে এবং বিক্ষোভ করেছে। এ সময় এক নারী শিক্ষার্থীকে হাতকড়া পরিয়ে নিয়ে যেতে দেখা যায়। ডেমোক্রেটিক রাজনীতিবিদ ইলহান ওমরের মেয়ে ইসরা হিরসিও গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছেন বলে এক পুলিশ কর্মকর্তা সিএনএনকে জানিয়েছেন। ওই কর্মকর্তা বলেন, হিরসিকে প্রক্রিয়াধীন করা হচ্ছে এবং তাকে হেফাজত থেকে মুক্তি দেওয়া হবে।